কি গো অয়নদা, আরে মাথায় হাত দিয়ে মন খারাপ করে বসে আছো কেন? কি ব্যাপার? কে? ও তুই? না রে, ও সেরাম কিছু নয়, আসলে মনটা বড় খারাপ জানিস। এই বছরটা শেষ হয়ে যাচ্ছে, মানে 2023 চলে গেল, সেই জন্য না মনটা বড় খারাপ হয়ে যাচ্ছে বুঝলি। হ্যাঁ, কি সব যাতা কথা বলছো গো, বছর শেষ হয়ে যাচ্ছে, বছর তো শেষ হবেই, সে তো প্রত্যেক বছরই হয়, এটা তো একটা সংখ্যা মাত্র। তো তুমি এটার জন্য হঠাৎ এত এত মন খারাপ করলে কেন? এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে গেল, বড় বেশি ঢং হয়ে যাচ্ছে কিন্তু এটা। না রে ভাই, আসল কথাটা হলো ইয়ে মানে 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 তোকে বলেই বলছি জানিস তো, মানে যেসব যেসব পাওনাদাররা ছিল না, তাদের তাদের বলেছিলাম যে বছরটা কাবার হলে পাওনা গন্ডা মিটিয়ে দেবো, তো বছর তো শেষ হয়ে যাচ্ছে, এবার তো সব চাইতে আসবে বল না, সেই জন্যই আর কি মানে টেনশানে আছি বুঝলি না।
It's the motherfucking Eagle.